বাইতুল্লাহ শরীফকে মানুষ যখন দেখে আর সে বাইতুল্লাহ আল্লাহর ঘরের জিয়ারত করে, তার দিল সেদিকে খিচে চলে যায়, তার চোখে সে লজ্জতটা পায়। আর আপনি জানেন যে যে আল্লাহ ওয়ালা, যে আল্লাহর বান্দা বাইতুল্লাহ শরীফকে এবং বাইতুল্লাহ শরীফের চারদিকে যে কালো কাপড়টা লাগিয়ে রেখেছে তার নাম হচ্ছে গিলাফ, তার নাম হচ্ছে একটা পর্দা। যে পর্দাটা লাগিয়ে রেখেছে সে কালো কেন লাগিয়েছে? আরো তো নানা রকমের গিলাফ, নানা রকমের পর্দা সে লাগাইতে পারত, কিন্তু সে সব রকমের কালারিং বাদ দিয়ে কালো কালারের গিলাফ কেন লাগিয়েছে? তার কারণ হচ্ছে অন্যান্য কালার যদি বাইতুল্লাহ শরীফের গিলাফ হতো তাহলে চোখে চোখ দিয়ে তাকানো যেত না। লক্ষ লক্ষ মানুষ, আরব খারব মানুষ সেখানে আল্লাহর ঘরের জিয়ারত করে। নিজের চোখ যদি সাদাই থাকতো, অন্য কালার বাদ যদি সাদাই থাকতো, তাহলে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারতো না। তাকানো যাবে? চোখ ঝলমল ঝলমল হয়ে যাবে। সেই জায়গায় আপনি নিজের চোখটাকে ভালোভাবে চারিদিকে তাকিয়ে আর দেখতে পাবেন না। কিন্তু কালো কালার এমন একটা কালার যে আপনি যতক্ষণই তাকিয়ে থাকেন আপনার চোখে কোনো রকমের অসুবিধা হবে না। তো আপনি চিন্তা ভাবনা করেন, আল্লাহর ঘরের বাইতুল্লাহ শরীফের গিলাফ যারা লাগিয়েছে, তাহলে কত চিন্তা ভাবনা, কত রিসার্চ করার পর বাইতুল্লাহ ঘরের গিলাফ লেগেছে। তো সে বাইতুল্লাহ ঘরের গিলাফকে মানুষ যখন দেখে তাকিয়ে থাকে, তখন তার দৃশ্য আর তার দিলের মহব্বত আর জজবা তখন সে অবস্থায় কেমন হয় সে হাজি জানবে আর সে হুজ্জাজে কেরামরাই জানবে। হ্যাঁ, এই হাজিদের ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন হাজি যখন হজ করে আসে, ওলামারা বয়ান করেন যে হাজি বাইতুল্লাহ শরীফ থেকে যখন বাড়ি ফিরে আসে, প্রথম স্থান, প্রথম জায়গা যেখানে সে নামে, সে জায়গায় যদি হুজ্জাজে কেরামদের সাথে মুলাকাত আর মুআনাকা, মুসাফার মুআনাকা যদি করে, ওলামারা বলেছেন যে আল্লাহ পাক সেই মুসাফা মুআনাকার বদৌলতে তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
আর এমন 40 জন কোরআনে কারীমের হাফিজ, যারা কোরআনে কারীমের যারা হাফিজ, তাদের জন্য হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার বাড়ির 10 জনকে যার জাহান্নামের টিকিট কনফার্ম হয়ে গেছে, তার কি করবে? সুপারিশ করবে। কিন্তু যে হাজির জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়া মা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ। সে হাজি যে হজ করতে গেছে, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা, কোন রকমের আল্লাহ রাব্বুল আলামিনের জাতের নাফরমানি করে নাই, কোন রকমের নাফরমানি সে করে নাই। ফালা রাফাসা, এমন কোন কথাবার্তা বলে নাই যে সে কথাবার্তা বললে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নারাজগি হবে। ওয়ালা ফুসুকা, আর এমন ধরনের কোন ঝগড়ার কথাবার্তা সে বলে নাই। ওয়ালা জিদালা, সে হাজি আল্লাহর ওয়াস্তে হজ করতে গেছে, সে হাজি কোন রকমের কাউরের সাথে ঝগড়া করে নাই। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহর কোরআন বলছেন যে সে হাজি কাল কিয়ামতের দিনে 40টা এমন মানুষের, যে মানুষগুলোর জাহান্নামে যাবার টিকিট কনফার্ম হয়ে গেছে, সে হাজি তাদের সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। কতজন জি? 40 জন হাজির কি করবে? সুপারিশ করবে সে হাজি। তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজ্জাজে কিরামদের ফজিলত বহু বয়ান করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মান ইসতাতা ইলাইহি সাবিলা, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদেরকে আল্লাহ পাক সে জায়গা যাবার খরচ, তাকাত, ক্ষমতা, শক্তি দিয়েছেন, যারা যাবে তাদের ফজিলত এগুলো। আর যাদের তাকত ক্ষমতা, শরীরে তাকত ক্ষমতা, টাকা পয়সার তাকত ক্ষমতা থাকার সত্ত্বেও হজ করবে না, তাদের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সেই মানুষটা যদি ইহুদি হয়ে মারা যাক কিংবা নাসরানি হয়ে মরে যাক, আল্লাহর তার উপরে কোনো পরোয়া নাই, আল্লাহ তার কোনো পরোয়া নাই। আল্লাহ রাব্বুল আলামিনের জাত তাকে পছন্দ করেন না, যার তাকত ক্ষমতা থাকার সত্ত্বেও সে আল্লাহর ঘরে জিয়ারত করতে যায় না, মানে হজ করতে যায় না। তাদের জন্য বহুত বড় একটা ওয়াঈদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কিন্তু আমার আপনার এই জামানায় হজ আমি আপনি কখন করতে যাই? কখন যাই? যখন আমার আপনার শরীরের ক্ষমতা তাকত থাকে না। আপনি আমি নামাজি কখন হয়? যখন আমার আপনার তাকত ক্ষমতা ঘর থেকে কি হয়ে যায়, সরে যায়, আর চলে না, তখন আমি আপনি নামাজ পড়তে যাই। হালাকে নামাজ, রোজা, হজ, যাকাত এইসব সমস্ত আমল ইসলামের কখন? যখন আপনি হাট্টা কাট্টা থাকবেন, মস্ত মাওলা যখন আপনি থাকবেন, যখন আপনার শরীর ভেতরে ক্ষমতা তাকত থাকবে, সেই সময় আমাকে আপনাকে হজ করতে হবে। কেন? যে জায়গায় আমি যাব সেইখানে আরবের শুধু নয়, বিশ্বে জাহানের হাট্টা কাট্টা মানুষরা থাকবে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাফা আর মারওয়াকে আমি ইসলামের শাইর বানিয়ে রেখেছি। সে সাফা মারওয়া যখন আমি সেই অবস্থায় থাকবো, যখন আমি সাফা মারওয়ার কি করব, সাই করব, মানে ছুটবো। যখন সাফা মারওয়া কি করব জি, ছুটবো। আচ্ছা বলেন, সাফা মারওয়া ছুটার এখন কোনো লজিক আছে? হ্যাঁ, কোনো লজিক আছে জি? সাফা মারওয়া আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন তোমরা ছোটো। কাবা ঘরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা তাওয়াফ করো আর সাই করো। এই যে সাফা মারওয়ার সাই রয়েছে, এক একটা করে বলছি আমি। সাফা মারওয়ার একটা যে সাই রয়েছে, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পানির ইন্তজামের জন্য তিনি এই পাহাড় থেকে সে পাহাড়, সে পাহাড় থেকে এই পাহাড় ছুটাছুটি করেছিলেন পানির জন্য। এখন পানির দরকার আছে নাই? তাহলে হাজিরা ছুটছে কেন? এইটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ পাকের দিওয়ানগি, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে তাল্লুক।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাজ কর্মে আমার হুকুমে কোনো লজিক নাই, তোমাকে মানতে হবে, তোমাকে করতে হবে। জি, এখন তো পানির দরকার নাই, জরুরত নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সহি সহি করো, ছোট। জি, আগে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন তুমি মুজদালিফার সেইখানে যাবে, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনার সেই এলাকা, হাজী সাহেব সব বুঝতে পারছেন, সব সেই দৃশ্যগুলো সব তিনি নিজের চোখে তেনার ভাসবে এইসব কথাগুলো বললে। তো সেই জায়গায় যখন যাবেন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন সেখানে পাথর ছোড়ো, ছুঁড়ে মারো, পাথর এরকম করে কি মারো, ছুঁড়ে মারো। আচ্ছা, সেইখানে পাথর ছুঁড়ে মারার কোনো লজিক রয়েছে? হ্যাঁ, কোন লজিক আছে জি যে পাথর ছুঁড়ে মারার কোনো লজিক নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ধরে নিয়ে যাচ্ছিলেন তখন শয়তান সামনে এলো, তুমি কোথায় নিয়ে যাচ্ছ? নিজের এই খুবসুরত সুন্দর তোমার সন্তানকে নিয়ে জবাই করতে নিয়ে যাবে, হালাল করতে নিয়ে, আল্লাহর রাস্তায় কোরবানি করতে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, ইব্রাহিম তুমি এই শয়তানকে কঙ্কর হাতে তুলে নাও আর মারো। এখন তো শয়তান নাই, কেন? আল্লাহ রাব্বুল আলামিনের এটা হুকুম। তো শয়তান সেখানে লজিক তালাশ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। जब हमने कहा, क्या कहा? वइद कुलना लिल मलाइकति सुजुदू, हमने कहा, अल्लाह रब्बुल आलमीन ने फरमाया हमने कहा किससे? शैतान से। शैतान सजदा करो, किसको? लिल मलाइकति सुजुदू, फरिश्तों को क्या करो? सजदा करो। लिआदम फसजदू इल्ला इबलीस, तमाम फरिश्तों ने अल्लाह रब्बुल आलमीन की ज़ात को सजदा किया, इल्ला इबलीस, मगर इबलीस ने सजदा नहीं किया। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? হুকুম দিলেন সিজদা করতে বললেন কাকে? লি আদম, আদমকে সিজদা করো। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের জাতকে সিজদা করলেন, কিন্তু ইল্লা ইবলিস। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। সে শয়তান কি করলেন? ইনকার করে দিলেন। সে লজিক সে দিচ্ছে কি, কি বললে আল্লাহ রাব্বুল আলামিনের জাতকে যে এ রব্বুল আলামিন, আমি হচ্ছে আগুন থেকে তৈরি, আর এদেরকে তুমি মানুষকে তৈরি করেছো মাটির দ্বারাই, মাটিকে আকাশের দিকে ছুড়লে নিচে চলে আসে, নিচের দিকে আসে, আর আগুনকে নিচে থেকে যখন জ্বালানো হয় সে আগুনটা আকাশে চলে যায়, নিচে থাকে না। তা ওর চেয়ে বেশি তাকত আর ক্ষমতা আমার আছে, আমি একজন মানুষকে কি করে সিজদা করতে পারি?
কিন্তু ফেরেশতারা কি বললেন? এ রব্বুল আলামিন, আপনার হুকুম আমি সিজদা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইজ্জত সম্মানকে কি করলেন? বাড়িয়ে দিলেন। কেন? তার কাছে কোনো চুচেরা নাই যে আমি এটা কেন করব। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, সঙ্গে সঙ্গে করলেন। আমি এর কোনো লজিক নাই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ভিতরে যে বলবে, যে করবে, আমি এটা কেন করব, এরকম আমি কেন চলবো, আমি এই কাজটা আমার কেন হবে, তো এইরকম নানা রকমের কোশ্চেন যেখানে আসবে সেইখানে শয়তানের আমল কি আছে, ঢুকে আছে। আর যেখানে কোনো চুচেরা নাই, চুপচাপ বলেছে, হুকুম মেনে নিয়েছে, তার মানে সে তার ভিতরে আল্লাহর আবাদিয়ত রয়েছে, তার ভিতরে গোলামির কি রয়েছে জি, গোলামির লক্ষণ তার ভিতরে আছে। তার মানে সে বুঝতে চাইছে, বুঝাইতে চাইছে যে আল্লাহ পাক যেটা বলেছে সেটাই ঠিক। আর যেখানে ইনকার হবে সেখানে শয়তান তার ভিতরে, তার কাজে, তার কাজকর্মে কি হয়েছে জি, দাখিল হয়ে আছে, ঢুকে আছে। তো আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বললেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাইতুল্লাহ শরীফ তৈরি করার কথা এই আয়াতে বয়ান করলেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার মানুষ, তুমি যে কোনো কাজ দুনিয়ার বুকে যখন তুমি করবে, সে কাজকর্ম তোমার যখন মুকাম্মাল আর পুরা হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দা, তুমি খাস করে তখন আমার কাছে হাত তুলে দোয়া করো। যেমন হাজী সাহেবের সমস্ত কাজকর্ম মুকাম্মাল হয়ে গেল, কি করলেন? আল্লাহর শুকরিয়া, বাতরে শুকরিয়া তিনি আমাদের সকলকে কি করলেন? বাড়িতে ডেকে দাওয়াত খোয়াইলেন, খানা পিনার ইন্তজাম করলেন। তারপরে বাজাতে খুদ আল্লাহ রাব্বুল আলামিনের জাতের এটা হচ্ছে শুকরিয়া। এই দোয়া খায়েরটা কি হচ্ছে জি? বাতরে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত এত দূর দারাজ সফর, সাত সমুদ্রের পার সে সফরকে সমস্ত রকমের মুসিবত পেরেশানি থেকে ভালো রেখে ভালো করে তিনাকে নিজের ঘরে পৌঁছে দিলেন। তাই ইনি আল্লাহ রাব্বুল আলামিনের জাতের শুকরিয়ার জন্য এই দোয়া খায়রের মজলিস তিনি করলেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি কি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দা, তোমার কাজ কর্ম সমস্ত যখন মুকাম্মল হয়ে যাবে তখন তুমি এই দোয়া করবে। আমার ইব্রাহিম আর আমার ইসমাইলের বাইতুল্লাহ শরীফের কাজ কর্ম সব যখন মুকাম্মল হয়ে গেল, আমার ইব্রাহিম আর আমার ইসমাইল আমার কাছে হাত তুলে দোয়া করেছে কি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা দোয়া কেন করি ভাই নামাজ পড়ার পর?
আমরা কেন দোয়া করি নামাজ পড়ার পর? আল্লাহ রাব্বুল আলামিনের জাত তো জানেন যে আমি কি উদ্দেশ্যে নামাজ পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিনের জাত জানেন সূরা ফাতিহা আমি কেমন করে পড়লাম, তারপরে যে সূরা আমি মিক্স করলাম, আল্লাহ রাব্বুল আলামিন জাত তো জানেন। আর তাহিয়াত আমি কি করে পড়লাম, সবই তো আল্লাহ পাক জানেন। তারপরেও আমি আপনি দোয়া কেন করি? এই জন্যই দোয়া করি একবার, ইলাহা আমি নামাজ, যে নামাজ আমি তোমার জন্য পড়লাম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার জন্য আমার কোরবানি, তোমার জন্য আমার নামাজ, তোমার জন্য আমার জিনা, তোমার জন্য আমার মারনা, মওত আর জিন্দেগি সব কিছু তোমার জন্য। রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ এই কাজটা যেটা আমি করেছি, আমার এই কাজটাকে, আমার আমলটাকে তুমি কবুল করে নাও। কি করো তুমি আমার আমল কি করো? কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন জাত সব কিছুই জানেন, কিন্তু বান্দাকে সেখানে আজিজি আর ইনকিসারির সাথে বলতে হবে, হে আল্লাহ আমার এই টুটা ফুটা আমলকে তুমি কবুল করে নাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ ঘরকে তৈরি করে নিলেন। দেখেন আবার বাইতুল্লাহ শরীফের একটা লজিক শোনেন। বাইতুল্লাহ শরীফ সে মাটি দিয়েই তো তৈরি, বাইতুল্লাহ শরীফ সে গাড়া দিয়ে তো তৈরি, বাইতুল্লাহ শরীফ আর ইট আর সিমেন্ট দিয়ে তো তৈরি। সেই ঘর আর আল্লাহর সে বাইতুল্লাহ আর আমার আপনার এই মসজিদ, এই দুটো মসজিদ কি একই? জি।